পুষ্পা টুতে অনুরাগীদের আক্ষেপ পুষিয়ে দেবেন রাশমিকা। আবার শ্রীবল্লী রূপে দর্শকের হৃদয়ে জায়গা করে নিতে আসছেন অভিনেত্রী রাশমিকা মান্দানা। পুষ্পা ছবির দ্বিতীয় সিকুয়েলে তিনি আল্লু অর্জুনের সঙ্গে জুটি বেঁধে আসতে চলেছেন। পুষ্পা টু ছবিতে নিজের চরিত্রের বিষয়ে কিছু খোলসা করেছেন ভারতের জাতীয় ক্রাশ রাশমিকা। দুই হাজার একুশ সালে মুক্তি পেয়েছিল পুষ্পা the rise ছবিটি। সুকুমার পরিচালিত এই ছবিতে আল্লু অর্জুন আর রাশমিকার জুটি সবাই দারুণ পছন্দ করেছিলেন। তবে রাশমিকার অনুরাগীদের আক্ষেপ, এই ছবিতে তাদের প্রিয় অভিনেত্রী পর্দায় উপস্থিত নেহাতি কম ছিল। রাশমিকা সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, পুষ্পা টুতে তিনি তা পুষিয়ে নেবেন। পুষ্পারাজের স্ত্রী শ্রীবল্লী রূপে আবার রূপালী পর্দায় আসা প্রসঙ্গে রাশমিকা এবার খোলাখুলি কথা বলেছেন। এ প্রসঙ্গে অভিনেত্রী জানিয়েছেন, পুষ্পা ওয়ানের সময় আমি আমার চরিত্রে শ্রীবল্লী সম্পর্কে বিন্দু বিসর্জিত জানতাম না, কারণ আমি ছবির কাহিনী বিষয়ে জানতাম না। একজন শিল্পী হিসেবে আমি কিছুই জানতাম না। শ্রীবল্লী চরিত্র পর্দায় কিভাবে মেলে ধরব সে সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। এমনকি আমি জানতাম না যে কোন দুনিয়ায় আমি বাসিন্দা হতে চলেছি। সত্যি বলতে আমি কিছুই জানতাম না। পুষ্পা ছবিতে নিজের অভিনীত চরিত্রের প্রসঙ্গে রাশমিকা বলেছেন, শ্রীবল্লী সরলতা আর স্বতঃস্ফূর্ততা আমার দারুণ লেগেছিল, তাই চরিত্রটি আমার বেশ মজাদার মনে হয়েছিল। এর পাশাপাশি চরিত্রটি চ্যালেঞ্জিংও লেগেছিল। পুষ্পা the rule ছবির শ্রীবল্লী প্রসঙ্গে রাশমিকা বলেছেন, আমি এখন আমার চরিত্রের বিষয় অনেক বেশি জানি, আর এখন সে দুনিয়ার বাসিন্দা, তার ব্যাপারেও আমি অনেক বেশি জানি, তবে নিজের চরিত্রের বিষয়ে আমি এখন বেশি কিছু খোলাসা করতে পারবো না। পুষ্পা টুর শ্রীবল্লী নিজে যা চায় সে ব্যাপারে খুব স্বচ্ছ, আর সে অনেক বেশি স্বাচ্ছন্দ্য আর পরিপক্ক। পুষ্পা টু the rule আগামী পনেরোই আগস্ট মুক্তি পেতে চলেছে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।